নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিদার এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথোপকথন সম্পর্কিত একটি অত্যন্ত বিরল তত্ত্ব, তথ্য, দর্শন নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি প্রথম থেকে যদি শেষ পর্যন্ত আপনারা শ্রবণ করেন, তাহলে এর থেকে যারা তত্ত্বজ্ঞানী, যারা সাধক, যারা আধ্যাত্মিক বিষয়ে জ্ঞান অর্জন করতে চান, যারা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে চান, যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এলহাম লাভ করতে চান, যা আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তর্দর্শনের মাধ্যমে আপনি দেখতে চান, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিরল হতে চলেছে। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের যে ইমান, এই ইমানের তিনটি ভাগ আছে। তিনটি ভাগ হলো, প্রথমত হলো ইলমুল একিন, জ্ঞানমূলক বিশ্বাস বা যুক্তিমূলক বিশ্বাস। দ্বিতীয় ধাপটি হলো আইনুল একুন, অর্থাৎ দর্শনমূলক বিশ্বাস। তৃতীয় একিন হলো হক্কুল একিন, অর্থাৎ অভিজ্ঞতামূলক বিশ্বাস। এই তিনটি স্তরের আমরা সকলেই প্রথম স্তরে আছি, যাকে বলা হয় ইলমুল একিন। ইলমুল একিনটা হলো প্রাথমিক বিশ্বাস, বিশ্বাসের প্রথম স্তর। অর্থাৎ আমরা আমাদের বিবেককে যদি প্রশ্ন করি যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো সৃষ্টিকর্তা আছেন কিনা, তখন আমাদের বিবেক বলবে যে অবশ্যই অবশ্যই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো সৃষ্টিকর্তা আছেন, কারণ স্রষ্টা ছাড়া কোনো কিছুই সৃষ্টি হইতে পারে না। যার জন্য আমরা এই প্রকৃতি, এই আকাশ, এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, আমরা যা কিছু দৃশ্যমান সব কিছু দেখে আমরা এই সিদ্ধান্তে উপনীত হইতে পারি যে আল্লাহ অর্থাৎ সৃষ্টিকর্তা বলতে একজন আছেন। এটাকে বলা হয় সাধারণ বিশ্বাস বা ইলমুল একিন, অর্থাৎ জ্ঞানমূলক বিশ্বাস বা যুক্তিমূলক বিশ্বাস। এই বিশ্বাসের স্তরে আমরা সকল সাধারণ মানুষ রয়েছি। কিন্তু যারা সাধক ব্যক্তি, তারা এই বিশ্বাসের উপরেই ক্ষান্ত থাকেন না। তারা এই বিশ্বাসের রশি ধরে তারা আরও অনেক অনেক অগ্রসর হতে চান। তাই তারা তাদের চেষ্টা প্রচেষ্টা সাধনা চালিয়ে যেতে থাকেন।
এবং সেই প্রচেষ্টা চালিয়ে যেতে যেতে একসময় তারা দর্শনমূলক বিশ্বাসে পৌঁছে যান। এবং সেটা কিভাবে, আমি একটি উদাহরণের মধ্য দিয়ে আমি বিষয়টা আপনাদের সম্মুখে খোলাসা করছি। যেমন মনে করুন যে একটি পাহাড়ের অপর প্রান্তে ধোঁয়া উঠছে। যদি আপনাকে প্রশ্ন করা হয় যে ওখানে আগুন আছে কিনা, আপনাকে ধোঁয়া দেখে বলে দিতে হবে যে ওখানে আগুন আছে কিনা। তাহলে আপনি ধোঁয়া দেখে বলে দিবেন যে হ্যাঁ, অবশ্যই ওখানে আগুন আছে, কারণ আগুনের অস্তিত্ব ছাড়া ধোঁয়া উঠতে পারে না। ঠিক তেমনই এই বিশ্ব সৃষ্টি জগৎ দেখে আমরা এই সিদ্ধান্ত উপনীত হই যে মহান রাব্বুল আলামিন কোনো সৃষ্টিকর্তা ছাড়া এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হতে পারে না। এটাকে বলা হয় ইলমুল ইয়াকিন। দ্বিতীয় স্তরে সাধক যখন সাধনা করতে করতে যখন তার মনের ভিতরে এই অতৃপ্ত বাসনা থেকে যায় যে আসলেই ওটা আগুন কিনা, তখন সে কি করে, সেই পাহাড়কে ডিঙিয়ে সেখানে আগুনের কাছে যায় এবং সে আগুনকে দর্শন করে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি দর্শনমূলক বিশ্বাস হলো এটাই যে ওই সাধক সে সাধনা করতে করতে সে ওই আল্লাহ রাব্বুল আলামিনের নূরকে দর্শন করতে চান। তখন তিনি তার দেহের অভ্যন্তরে তিনি সাধন ভজন করতে থাকেন এবং চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যেতে থাকেন। আপনাদের একটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানব দেহেই অবস্থান করেন। কারণ এই যে মানুষের দেহটা তৈরি করা হয়েছে, এই মানব দেহটাকে আশরাফুল মাখলুকাত বলা হয়েছে এই জন্য, এই যে সৃষ্টি সর্বশ্রেষ্ঠ জীব বলা হয়েছে এই জন্যই বিশ্ব ব্রহ্মাণ্ড চাইতেও মানুষ বড়। কারণ এই মানুষের মধ্যে দিয়েই আল্লাহ রাব্বুল আলামিন তার রূপ, তার গুণ, তার শক্তিমত্তা ইত্যাদি প্রকাশ ঘটিয়ে থাকেন। এই জন্য মানুষ সেরা, সবার উপরে মানুষ শ্রেষ্ঠ। এই জন্য সবার উপরে সর্বসৃষ্টি চেতে মানব সৃষ্টি হলো আশরাফুল মাখলুকাত সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। তো সুতরাং মানুষ তো কোনো ক্রমেই ছোট নয়, বিশ্ব ব্রহ্মাণ্ডের তুলনায় মানুষ বড়।
আজান দিব।
কাজেই আমাদের যারা সাধন করেন তাদেরকে আরও অগ্রসর হইতে হয় এবং তারা আরও অগ্রসর হন এবং তারা মানবের দেহের মধ্যেই তারা এক ধরনের নূরকে তারা দর্শন করেন এবং ওই খোদ নূরকে তারা দর্শন করে থাকেন। এবং শুধু তাই নয়, ওই সাধক তিনি আরও সাধনা বলে আরও অগ্রসর হতে চান যে এটা কি আসলে খোদ নূর কিনা এবং সেই নূর থেকে কোনো কথা আসে কিনা। তখন সেই সাধক তিনি আরও অগ্রসর হতে থাকেন, আরও সাধনা করতে থাকেন এবং এই সাধনা করতে করতে দেখা যায় এক সময় আস্তা জেবলাকুম, অর্থাৎ হে বান্দা তুমি আমাকে প্রশ্ন করো, আমি তোমার প্রশ্নের উত্তর দিব। এমত অবস্থায় ওই নূরকে প্রশ্ন করা হয় মানব দেহের অভ্যন্তরে এই সমস্ত ঘটনা ঘটে থাকে। সুতরাং কোনো ব্যক্তি বা কোনো সাধক যদি কোনো কিছু দর্শন করে থাকেন তাহলে তিনি একাই তা জানতে পারবেন, অন্য কেউ জানতে পারবে না এবং দেখতে পারবে না, বুঝতে পারবে না। তার সেই নূরকে যিনি প্রশ্ন করবেন সেই নূরের ভিতর থেকে যদি উত্তর আসে, আপনি প্রশ্ন করলেন, আপনি উত্তর আসলো, তাহলে আস্তাগফিরুল্লাহ আল্লাহ রাব্বুল বলছেন যে ওই বান্দা যদি আমাকে প্রশ্ন করে আমি তার প্রশ্ন উত্তর দিয়ে থাকি, তখন সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তার চেনা জানা দর্শন এবং কথোপকথন হয়ে যায়। সুতরাং আমরা আমাদের এই ক্ষুদ্র আলোচনায় এই সিদ্ধান্তে উপনীত হলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মানব দেহের মধ্যেই অবস্থান করেন এবং যদি সাধক তার সত্যিকার সাধনায় অগ্রসর হতে থাকেন তাহলে অবশ্যই তিনি তাকে দর্শন দান করবেন এবং তার সাথে কথোপকথন করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।